নমস্কার বন্ধুরা, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো বুঝতে পারছি না, যাই হোক যেটাই বলে থাকি না কেন, আনন্দের চোটে সব ভুলে গেছিলাম সকালবেলায় মানে ভিডিওটা করতে।
হ্যাঁ, জানুয়ারি মাসে।
তো এখন বাজে প্রায় তিনটে নাগাদ, এখন যাচ্ছি ঘুরতে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর যাচ্ছি হচ্ছে চাপড়ায়, টোটো করে যাচ্ছি। হ্যাঁ, একটু তো আওয়াজ হবেই। আর আমার এরকম ইন্টারভিউ দিতে ভীষণ ভালো লাগে, যেতে যেতে ইন্টারভিউ দেবো দেখো। আর এইসব রাস্তাঘাট দেখতেও ভীষণ ভালো লাগে। আর সাথে আছে কে দেখো, আমার ভাইয়ের বউ, সবাই ওকে চেনো মোটামুটি। আর মোটামুটি বলাটা আমার ভুল হয়েছে, আমার থেকে সবাই বেশি চেনে।
না না, কথা বলো না,
আজকে আমরা ফুল বাগানে আর যাচ্ছি না, আজকে যাচ্ছি আমরা রাস্তা।
এটা আনন্দ।
আজকে আমরা রাস্তায় ফুল দেখছি। কত ফুল দেখছো? সব ফুল দেখো।
কাট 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 দেখো।
আজকে দাদা আমাদের টোটোদা একদম ডোবালো, জানি না কেমন রেল বাঁধা। আমি তো কত কিছু আশা করে ভেবেছি এটা করবো ওটা করবো, কি হবে জানি না।
দাঁড়া, নিয়ে ফোনটা বার করে তাড়াতাড়ি চাট চাট ফুল পরে এসে কিনবো, আগে ঘুরে আসি।
চলো, আমার সূর্য মামা ডুবে যাচ্ছে, এখন কি উপায় একটু তোমরা একটু বলো যে কি পরিস্থিতি।
এ আমাদের গুগল ম্যাপ দেখে যেতে হবে নাকি? ফুল বাগান গুগল ম্যাপ বার করো,
চলো সাথে থাকো, আসি।
গুগল ম্যাপ বার করো। ঠিক আছে,
চলো, আমরা এখনো চাপড়ায় পৌঁছাতে পারলাম না।
ওরা আগেই চলে যাবে, ওই রোদের জন্য চলে যাবে।
আর আমাদের মতন টোটো ওই সাম পেছন দিকে না, সাম দেখাচ্ছি তোমাদের, আরো আরো একজনও ভুল করেছে। টোটোটা প্রচণ্ড আমাদের মানে রাস্তা ভুল করেছে।
ওরা ভুল করেনি, ওরা জিজ্ঞেস করতে করতে যাচ্ছে, ওরা পেছন থেকে আসছে মনে হয়।
চলো, হ্যাঁ
হ্যাঁ, আমার মনে হয় তাই। আবার চিকেনের গন্ধ, চিকেনের গন্ধ।
কিছু করার নেই, এখনো চাপড়ায় পৌঁছাতে পারলাম না।
আবার আজ আমরা আসার সময় চিকেন কিছু একটা খেয়ে দেই বাড়ি যাবো।
আজকে সারাদিন তোমাদের চাপড়ার ব্লগই দেখাবো, উপায় নেই, চলবে। আজকে কখন পৌঁছাবো চাপড়ায় জানি না।
জানি না
কত সুন্দর করে আমি সেজে গুজে নিয়েছি দেখো, মেয়ের বিয়েতেও মানে এত সুন্দর সাজতে পারবো। আর ফুল তুলতে গিয়ে
ওই যে বা দিয়ে ডান দিকে রাস্তা।
আমরা ধানতলা পার হয়ে পানিখালি চলে গেছিলাম, আবার রিটার্ন আসছি।
বাড়িতে গিয়ে কি মুখ দেখাবো।
চাপড়ায় পৌঁছাতে পারবো কিনা জানি না।
আর কি ছবি দেখাবো কি ভিডিও দেখাবো?
আজকে আর আমাদের ফুলাবেড়া সবার সবার এক্সপ্রেশনগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো দাঁড়াও, দেখো সবার।
আরে বাড়িতে গিয়ে কাকিমা এখন তোমার তো সময় হচ্ছে না, কি জ্বালা বলো তো।
মনা কিছু বলো,
কি বলবো, মাথাটা গরম হয়ে যাচ্ছে, এদিকে সূর্য একদম ডুবে যাচ্ছে, অস্ত চলে যাচ্ছে, কি করবো জানি না।
বুঝতে পারছো? সবার মুখ খুব ভারী হয়ে গেছে।
স্কুলটা কোথায় ছেলেটা কোথায়?
আমরা এখনো চাপড়ায় গিয়ে পৌঁছাতে পারলাম না।
তারা ছেলেটা ভুল বলেছে, ভুল বলেছে, তাহলে স্কুলটা চলে গেল মনে হয়। এই কান ধরে নিয়ে আসো ছেলেটাকে। চাপড়া চেনো না তুমি?
শুধু না বাড়ি যাব না, চাপড়ায় যখন এসেছি চাপড়া ফুল নিয়েই যাবো। কি যে খুব ভাল লাগছে না, কখন পৌঁছাবো, মনটা ভেঙে গেল।
চাপড়া নিয়েই যাবে না, এতক্ষণ অনেকটা ঘুরতে হবে।
হ্যাঁ, এই আমার মনে হচ্ছে আমার বরের নজর লেগেছে, ঠিক আছে, সেই জন্য
এক একজন এক এক রকম বলছে।
আমার বর বলছে কি, গত বছর আমি গিয়েছিলাম, তার আগের বছর, এবার আর হলো না।
কি বলছে? আর আমাদের কাকিমার নজর লেগেছে।
আমার বর বিড়াল নিয়ে ব্যস্ত, যাবে কি করে তা?
ওই কথাবার্তা
তোমাকেও রেখে দিই।
হ্যাঁ, এই জন্য ঘোরা হলো না।
ওই জন্যই অমিতাভ লেগে গেছে।
চলো, হ্যাঁ, অমিতাভ বচ্চন, আমার বরের নাম দিয়েছে অমিতাভ বচ্চন, তাহলে আমি হচ্ছে কি জয় জয় ভাদুরী।
এই যা বাড়ি গিয়ে বলতে হবে। দেখা
জয় বাদুরি।
চল, চা ঠিকই বলেছে।
এই যাওয়ার সময় দেখলাম না এই ফুল গাছ
শেষ পর্যন্ত কি হয় সাথে থাকো, দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ টোটোদা তো আমাদের ভোগালো, সেই পানিখালি নিয়ে চলে গেছে ধানতলা ছাড়িয়ে। তো আমাদের অবস্থা দেখো, আমরা বাড়ির থেকে বেরিয়েছি প্রায় পৌনে তিনটে নাগাদ, তখন বাজে প্রায় চারটে দশ পনেরো হয়ে গেছে, আমরা তখনও পৌঁছাতে পারিনি চাপড়া নৌকারি। আমাদের পানিখালি থেকে আবার রিটার্ন চলে এসেছে। আমরা রাস্তা আমাদের চেনা, পরে ওনাকে জিজ্ঞাসা করছি আপনি কোথায় আছেন, বলে চাপড়া। আমি তো চাপড়া রাস্তা না তো, দুই একজনকে জিজ্ঞাসা করাতে তো তারা বললো না না আপনারা অনেকক্ষণ আগে চাপড়া ছাড়িয়ে চলে এসেছেন, এখন এখান থেকে যেতে প্রায় পাঁচ কিলোমিটার। সবার তো মাথায় হাত, মুড সবার খারাপ যে কখন যাব কখন। আসলে আমরা মেয়েরা বউরা এখন কী করি, একটা ফোন হয়েছে এখন রিল বানাবো, একটু ভিডিও করবো, একটু ব্লগ করি। আমি অবশ্য ব্লগ করি, আমার মেয়েও ব্লগ করে, তো আমার সাথে আমার ভাইয়ের বউ গেছে সেও ব্লগ করে। ব্লগ করার জন্যই তো সবাই গিয়েছে বলো, আর এত টাকা খরচা করে আমরা অত দূর গিয়েছি, অথচ পৌঁছাতেই পারলাম না, চারটে দশ পনেরো কুড়ি হয়ে গেছে, কী অবস্থা। তারপরে গিয়ে এখনও পৌঁছাতে পারলাম না। টোটোওয়ালার সঙ্গে একটু রাগারাগি হচ্ছে আমাদের প্রত্যেকেরই। তো যাই হোক, কতক্ষণ আর ওনাকে বকবো বলো, অনেকক্ষণ আমি একটু বকেছি, কারণ ওখানে আমি সবার থেকে একটু বড়ই আছি, না আমার থেকে বড় আছে, কিন্তু আমি একটু বেশি বকলাম ওনাকে, পরে মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, শেষমেশ আমরা শেষমেশ শেষমেশ আমরা চাপড়ার ভেতরে ঢুকছি। আর এই দেখো এখন রাস্তা পার হয়েছি, পার হয়ে মানে কেবল ঢুকছি আর সূর্যি মামাও ডুবে যাচ্ছে। আমার মেয়ের তো মন খুব খারাপ, কি করে মা ছবি তুলবো এই আলোতে। তো যাই হোক, যা আছে তাই তুলে নিই, দরকার পড়লে আরেকদিন আসবো, এটাই ভেবেছি। হুম, তো মনে সান্ত্বনা দিয়ে চাপড়ার ভিতরে ঢুকে গেলাম আমরা সবাই মিলে। এখানে না মুখে কিছু মানে অরিজিনাল যে ভয়েস দেবো তার উপায় নেই, কেন জানো? কারণ হচ্ছে এখানে বিশাল জোরে জোরে মাইক বাজছে, মানে এখানে পিকনিক হচ্ছে কোথাও একটা, আর এত জোরে মাইক চালিয়েছে নিজস্ব ভয়েস দেওয়াই যাবে না, কপিরাইট চলে আসবে। তো যথারীতি আমরা চাপড়ার ফুলবাগানের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে, ওরা তো আগে পৌঁছে গেছে, আর আমি তো একটু এত জোরে হাঁটতে পারি না, আমার পায়ে একটু সমস্যা আছে, সেই জন্য আমি একটু পেছনে পেছনে যাচ্ছি। ওদের বললাম, তোরা যা ছবি টবি তুলতে থাক, আমি আসছি। আমি একটু এদিক ওদিক করে ব্লগটা করে নিচ্ছি, আর তার সাথে সাথে সবার সঙ্গে একটু কথাও বলছি। তো কথা বলে যেন জানতে পারলাম আজকেই ফ্রি, কালকে ফ্রি কি আমি বুঝতে পারলাম না। ফুল বাগানে সবাই ফুল দেখতে আসে, মজা করতে আসে, সেখানে বলছে পয়সা নেবে। কালকে থেকে পঁচিশে ডিসেম্বর থেকে কুড়ি টাকা করে মাথা পিছু। তাহলে বোঝো কাণ্ড, মানুষের পাঁচশো টাকা টোটো ভাড়া, হাজার টাকা টোটো ভাড়া দিয়ে আসছে ফুল বাগানে ফুল দেখবে বলে, তারপরে মাথা পিছু কুড়ি টাকা করে। জানি না কেন এরকম রুল বের করেছে। তো যাই হোক, পরে একজনের কাছে শুনতে পেলাম, সেটা তোমাদেরকে আমি পরে বলছি।
তো আমরা যথারীতি পৌঁছে গেছি, একদম যাচ্ছি। দেখো আর অবাক হয়ে গেলাম, ওইটুকু তো রাস্তা, তার মধ্যে দোকান বসে গেছে, নানা রকম তো ফুলের দোকান, তারপরে বসেছে খাবারের দোকান। কি খাবার নেই ওখানে, সমস্ত খাবার আছে। যেখানে আমরা বাজারে গেলে পরে যে সমস্ত ভ্যারাইটিস রকমের খাবার দেখা যায় সেইখানে ফুচকা বলো, চাউমিন বলো, এগ রোল বলো, মানে এভরিথিং। আবার মোমোও পাওয়া যাচ্ছে, নানা রকম চপ। তো যাই হোক, আমরা ফুলের ছবি টবি তুলে নিয়ে একটু যেভাবে হোক রিলস করে ব্লগ করে চলে
যে এখন ফুল কেনা হচ্ছে। চলো
শেষমেশ ঘুরে এসে
এসেছি।
এই
আসার পথে আমার মেয়ে বায়না
ফুল
ভাইটা,
করছে
এগুলো
এই তোমাদের
ফুল কিনবে।
একটা সময়ের পর আর
বাড়ি এখানেই?
এই দেখো
বাহ,
ভালো লাগে না এগুলো।
ও ফুল কিনে নিচ্ছে।
তাহলে কালকে থেকে রুল হয়েছে তো কুড়ি টাকা মাথা পিছু।
আমি ফুল ভীষণ ভালোবাসি। এই যে
হ্যাঁ, আমরা ঢোকার সময় দেখে ঢুকলাম।
এই যে এই যে ফুল কাটা হচ্ছে, আমি এখানে ফুল নিয়ে নিয়েছি।
ও কে দেবে এখনো?
আর একটা সময়ের পর ব্যাস ওই পেপার দিয়ে দিচ্ছে।
আমার বয়সটা না গো, আমার এখনো অত ছোট হতে পারছি না। চলো।
মামি কেমন খুশি? খুশি না ওই ছবিটা?
খুশি, তার সাথে একটু ভালো ছবি তুলতে পারলাম না। দেখ আমাদের টোটোওয়ালা সব উল্টো পাল্টা করে দিয়েছে।
ওটা তো আছে আমাদের।
যাই হোক, শুনতেই পেলে মাথা পিছু কুড়ি টাকা করে আমার মেয়ে এদিকে ফুল কিনছে, আর নিজেদের জন্য কিছু ফুল কিনেছি, আর মামিকে গোলাপ দিল আমার মেয়ে। আমাকে বললো, মা মামির জন্মদিন আসছে, সেই উপলক্ষে তুমি একটু আগাম গোলাপ দাও। তো আমি একটু আমার ভাইয়ের বউকে একটু গোলাপ দিয়ে নিলাম। ওর মনটা ভীষণ খারাপ, ও মনে অনেক কিছু করবে ভেবে এসেছিলো যে রিলস করবে, তো কিছুই করতে পারলো না। তারপর তোমরা দেখতে পেলে না ওই যে লাইট জ্বলছিল মাঠের মধ্যে, ওগুলো কিন্তু ফুলের জন্য, ফুল যাতে বড় বড় করে ফোটে সেই চন্দ্রমল্লিকা ফুলগুলো, সেই জন্য ওই লাইটগুলো জ্বালিয়ে রেখেছে। দেখতে অসাধারণ লাগছিলো, সেই জন্য একটু ভিডিওটা করে নিলাম। আর চলে এসেছি জহরা মায়ের মন্দিরে। নৌকাড়ি যেতেই, চাপড়া যেতেই মন্দিরটা পড়ে। যাওয়ার সময় আর দেখা করতে পারিনি মায়ের সাথে, আসার পথে মায়ের সঙ্গে অবশ্যই দেখা করে এসেছি, মাকে প্রণাম করে এসেছি। আর মাকে যেটুকু আমার বলার মাকে বলে এসেছি। আর এই মা খুব জাগ্রত, তোমার মনের কথা মাকে বলতেই পারো মানুষকে বলার আগে। তো যাই হোক, আমি মনে করি। আর তারপরে সাতটা প্রায় বাজেছিল, টোটাল কেমন এবার বাড়ি চলো। আর বাড়ি ফেরার পথেই মোমোর দোকান দেখেছি আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে, মোমো নিয়ে নিল। এই হচ্ছে আমাদের সারা দিনের চাপড়ার ট্যুর। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর একটা কমেন্ট অবশ্যই করবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।